SUCI(C) communist দলের রাজ্য কমিটির তরফ থেকে যে সাংবাদিক সম্মেলন আজকের আহ্বান করেছিলাম তা আমরা শুরু করছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধি যারা, প্রথমেই আমাদের দলের রাজ্য কমিটির তরফ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা শুনেছেন কোন পরিপ্রেক্ষিতে আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। সাংবাদিক সম্মেলনে বক্তব্যের মধ্য দিয়েই আমাদের রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য তা আপনাদের সামনে তুলে ধরবেন। এই সাংবাদিক সম্মেলনে যারা উপস্থিত আছেন, আমি একটু আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য আপনাদের খুবই পরিচিত আছেন। কমরেড অমিতাভ চ্যাটার্জি আমাদের কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য, কমরেড অশোক সামন্ত কেন্দ্রীয় কমিটির সদস্য, কমরেড সৌরভ মুখার্জি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য আছেন, ডক্টর তরুণ মণ্ডল প্রাক্তন সাংসদ এবং রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, ডক্টর মৃদুল সরকার, উনি এই আন্দোলনের সঙ্গে ওরা দুজনেই খুবই ওতপ্রোতভাবে যুক্ত। ডক্টর মৃদুল সরকার আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমি নিজে ডক্টর তরুণকান্তি নস্কর, প্রাক্তন বিধায়ক এবং রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। আমরা সাংবাদিক সম্মেলনের কাজ শুরু করছি। আমাদের রাজ্য সম্পাদক এবং পার্টির কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য চণ্ডীদাস ভট্টাচার্য সমস্ত বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করবেন।
সমস্ত সাংবাদিক বন্ধুদের অভিনন্দন জানাচ্ছি, কিন্তু পরিবেশটা অত্যন্ত এই রাজ্য, এই দেশ এবং সভ্যতার ক্ষেত্রে অত্যন্ত লজ্জাজনক, বেদনাদায়ক। আরজি করে মহিলা ডাক্তারের উপর যৌন নির্যাতন এবং খুন যে নৃশংসতার সাথে হয়েছে, তাতে গোটা মানব সমাজ শিউরে উঠেছে। ঘটনার অব্যবহিত পরেই আমাদের ছাত্র, যুব সংগঠন, মহিলা সংগঠন, সমস্ত স্তরের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী প্রতিবাদে সামিল হয়েছেন। আমাদের দলের তরফ থেকে আমরা শ্যামপুর থানায় ওই দিনই বিচার বিভাগীয় তদন্ত এবং দোষীদের শাস্তিদানের দাবিতে ডেপুটেশন দিই এবং পরের দিন 10ই আগস্ট সারা বাংলা প্রতিবাদ দিবসের আহ্বান জানাই এবং গোটা বাংলায় শুধু আমাদের দলই নয়, সর্বস্তরের মানুষ সেই প্রতিবাদে সামিল হন। গতকাল 14ই আগস্ট রাত্রিরে একটি আহ্বানে সাড়া দিয়ে মেয়েরা রাস্তায় নামবে, দখল করবে রাস্তা, একটি দাবি, we want justice. এই দাবিতে যেভাবে Kolkata শুধু নয়, গোটা বাংলায় শুধু নয়, এই দেশ এমনকি দেশের সীমানা পেরিয়ে বহু জায়গাতে ব্যাপক সংখ্যায় মহিলা এবং সাধারণ মানুষ, কিশোর কিশোরী বাবা মায়ের হাত ধরে যেভাবে প্রতিবাদ করবার জন্য সামিল হয়েছেন সারা রাত ধরে, অভূতপূর্ব। কোনো দলের নয়, দলমত নির্বিশেষে মানুষ হিসাবে তারা প্রতিবাদে সামিল হয়েছেন। নারীরা তাদের সম্মান, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার জন্য সমবেত হয়েছেন। এদের সকলকেই অভিনন্দন আমাদের দলের তরফ থেকে, প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের তরফ থেকেই থাকবে। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয়, সর্বস্তরের মানুষ যখন রাস্তায় নেমে প্রতিবাদ চেয়েছে, করেছেন, জাস্টিস চেয়েছেন, প্লাবন হয়ে গিয়েছে, জনসমুদ্রে রূপ নিয়েছে, রাত্রিরের অন্ধকারে তাদের চরিত্রের আলো যখন আলোকিত করেছে, ঠিক সেই সময় আর জি কর হাসপাতালে এই দুষ্কৃতী তার সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার জন্য একদল দুষ্কৃতকারী তাণ্ডব চালিয়ে এমার্জেন্সি বিভাগ, রোগীদের বিছানাপত্র, অক্সিজেনের সাপ্লাইয়ের লাইন ভাঙচুর করে। শুধু তাই নয়, যারা আন্দোলন পরিচালনা করেছিলেন, সেই আন্দোলন পরিচালনা করার জন্য যে ধর্ণা মঞ্চ, তাতেও হামলা চালান, ভাঙচুর করে। পুলিশ নীরব দর্শক, পুলিশের গাড়ি ভাঙা হয়েছে, উল্টে দিয়েছে, পুলিশ নীরব। ফলে স্বভাবতই বোঝা যায় প্রমাণ লোপাট কারা করতে চাইবে, পুলিশের নীরবতার দ্বারা কোন দলের, কাদের দ্বারাই এটা হতে পারে, কাদের স্বার্থের দ্বারা রক্ষিত হবে, এটা নিশ্চয়ই বলবার কোনো অপেক্ষা রাখে না। এই নৃশংসতার বিরুদ্ধে, প্রমাণ লোপাটের বিরুদ্ধে, প্রমাণ লোপাটের এর আগে হয়েছিল, পাশের ঘরটিকে ভাঙার চেষ্টা করা হয়েছিল, বাথরুমকে ভাঙার চেষ্টা করা হয়েছিল এই কারণেই যে ওখানেই যারা দুষ্কৃতকারী তারা রক্তাক্ত হাত ধুয়েছিল, তার লোপাট করার জন্য সেটার চেষ্টা করা হয়েছিল এবং এও পর্যন্ত কিছু প্রশ্ন উত্থাপিত হয়েছে যে কেবলমাত্র এই ধর্ষণ বা খুন নয়, এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে আরো বড় একটি দুষ্কৃতকারী চক্র, ড্রাগ থেকে শুরু করে ওষুধ, জাল ওষুধ এবং পয়সা দিয়ে ডাক্তার্স ডিগ্রি বিক্রি করার যে র্যাকেট রয়েছে, সে র্যাকেট যুক্ত হয়ে আছে। শুধু তাই নয়, আমরা আশ্চর্য হয়েছি, আমরা প্রতিবাদ করেছি, এর আগে আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জনসাধারণের কাছে তুলে ধরার চেষ্টা করেছি যে একদিকে মুখ্যমন্ত্রী বলেছেন যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, দোষীদের শাস্তি চাই, চরম শাস্তি চাই, কিন্তু আবার যে অভিযুক্ত সেই অধ্যক্ষকে পদত্যাগ করার পরে সিএনএমসিতে তাকে পুনর্বাসন দেওয়ার যে চেষ্টা, এটা দ্বিচারিতাকেই প্রমাণ করে। এর দ্বারা বোঝা যায় কাদের স্বার্থ রক্ষা করার জন্য ঘটনাগুলি ঘটে চলেছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে এবং এই প্রমাণ লোপাটের বিরুদ্ধে, হামলার বিরুদ্ধে, ধর্ণা মঞ্চে আক্রমণ করে একটা থ্রেট ইম্পোজ করার বিরুদ্ধে এবং বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী কারা তাকে ঠিক ঠিক মতো বার করা এবং কঠোর শাস্তি দেওয়ার দাবিতে জনসাধারণের মধ্যে যে প্রতিবাদের কণ্ঠ ধ্বনিত হয়েছে, তাকেই আমরা অভিনন্দন জানানোর সাথে সাথে আজ 15ই আগস্ট ধিক্কার হিসাবে কালো ব্যাজ পরবার জন্য জনসাধারণের কাছে আবেদন করেছি। আমরা নিজেরা কালো ব্যাজ ধারণ করেছি, ধিক্কার জানিয়েছি এবং আগামীকাল 16ই আগস্ট সকাল 6টা থেকে 12 ঘন্টা জনসাধারণের কাছে আবেদন করছি, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গোটা রাজ্যব্যাপী 12 ঘন্টা সাধারণ ধর্মঘট পালন করুন।
গোটা রাজ্যে।
তাদের সকলের কাছে সমস্ত ক্লাব থেকে শুরু করে যত রকমের সংগঠন রয়েছে, যত রকমের সমাজ সেবী সংগঠন রয়েছে, যা রয়েছে, সমস্ত মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছি এবং আমরা আপনাদের মাধ্যমে এইটিকে সফল করে তোলার জন্য জনসাধারণের কাছে এই বার্তা পৌঁছে দিতে চেয়েছি।
বাজার।
এবং আপনারা জানেন, এই আন্দোলন কেবলমাত্র পশ্চিমবাংলার ডাক্তার, ছাত্র, স্বাস্থ্যকর্মী, নার্স তারাই আন্দোলনের মধ্যে নেমেছেন তা নয়, আন্দোলনের এগিয়ে এসেছেন ডাক্তার সমাজ বাংলার সীমানার বাইরে, এমনকি দেশের সীমানার বাইরেও ডাক্তাররা সকলেই স্বাস্থ্য আন্দোলনের সঙ্গে যুক্ত, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত সকল মানুষ নেমেছেন। আবার তাদের সমর্থনে নেমে এসেছেন সর্বস্তরের মানুষ, এরকম একটা নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে।
এই আন্দোলনকে জনসাধারণ তাদের নিজেদের প্রতিবাদের যে রূপ তারা দেখিয়েছেন গত 14ই আগস্ট গতকাল রাত্রিরে, তারই পরবর্তী ধাপে আমরা সাধারণ ধর্মঘট পালনের জন্য আহ্বান জানিয়েছি। আপনাদের মাধ্যমে সেটি পৌঁছে দিতে চাই এবং একথা আপনারা নিশ্চয়ই আজকে আরো খবর পেয়েছেন, আপনাদের মাধ্যমেও আমরা খানিকটা জানতে পেরেছি যে তাণ্ডব করেই তারা শেষ করে দেয়নি, তারপরেও চলেছে। যারা ওখানকার নার্স ছিলেন তাদের প্রতি ভয়ভীতি প্রদর্শন এবং ভয়ভীতি প্রদর্শনের বিরুদ্ধে নার্স সমাজ একত্রিত হয়ে বিভিন্ন হাসপাতালে অধ্যক্ষের কাছে তারা ডেপুটেশন দিচ্ছেন তাদের নিরাপত্তা রক্ষার জন্য, এবং যতদিন পর্যন্ত নিরাপত্তা তাদের গ্যারান্টেড না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন। সর্বস্তরের ডাক্তাররা দলমত নির্বিশেষে বা কোনো রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত নয় এমন যারা সমস্ত ছাত্র, সমস্ত নার্স, সমস্ত ডাক্তার সমবেত হয়েছেন এবং সাধারণ মানুষের এই প্রতিবাদ চলবে। আমরা সেই প্রতিবাদকে তাদের যাই মতবাদ থাকুক, রাজনীতির ক্ষেত্রে তাদের যাই আদর্শ থাকুক, যাই কিছু থাকুক, বা কেউ যদি রাজনীতি নাও করেন, এই প্রতিবাদ সভ্যতাকে নৃশংসতার হাত থেকে, তার অবনমনের হাত থেকে রক্ষা করার জন্য সমস্ত জনসাধারণের কাছে এই আবেদনটুকু পৌঁছে দিতে চাইছি আপনাদের মাধ্যমে।
বলছি যে কোনো মতাদর্শের
তারা সমর্থন করবে কি করবে না তাদের বিষয়, আমরা জনসাধারণের প্রতিবাদ চাইছি, তাতে দলমত নির্বিশেষে কোনো রাজনৈতিক দল থাকতে পারে না থাকতে পারে, বা রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট নন এমন কেউ থাকতে পারে, সমাজসেবী সংগঠন থাকতে পারে, ব্যক্তি হিসাবে থাকতে পারে। তাই বলেছি নিজ নিজ ক্ষেত্রে তারা করুন। আমরা আবেদন করেছি, আমরা এটাকে ইনিশিয়েট করার জন্য যেটা তারা অলরেডি গতকাল রাত্রে প্রমাণ দিয়েছেন সেইটার পরিপ্রেক্ষিতে বলছি।
একটা বিভিন্ন ছবি তারা সোশ্যাল মিডিয়ায় দিয়ে মানুষকে আবেদন করছেন, যদি আপনারা চেনেন তাহলে আপনারা থানায় জানান এবং আমরা ব্যবস্থা নেব। পুলিশের এই দশা,
পুলিশের এই দশা হচ্ছে, পুলিশ সরকারি দলদাসে যে পরিণত হয়েছে, দীর্ঘদিন যাবতে যে প্রশ্ন রয়েছে, এবং পুলিশ যে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকলো, তার গাড়ি উল্টে যাচ্ছে, ভাঙচুর হচ্ছে, দেখছে, সামনে দাঁড়িয়ে রয়েছে, তখন তাদের কোনো ভূমিকা নেই, নিজেদের কেউ কেউ মার খাচ্ছে।
নিজে মার খাচ্ছে।
তারপরে আবার দেখা যাচ্ছে যারা যুক্ত নয় তাদেরকে অ্যারেস্ট করে দিয়ে আনবার চেষ্টা করা হয়েছে। এবারে তারা নিজেদেরকে হামলাকারীরা আন্দোলনকারী এটাকে দেখিয়ে আন্দোলনটাকে নষ্ট করার যে চিরদিনের শাসক শ্রেণীর সরকারি দলগুলোর যে বাস্তব তাদের চরিত্র, সেই চরিত্রকে উদ্ঘাটিত করে এবং পুলিশ তাদেরকে সেবা করার জন্যই আছে।
আগামী দিনে কি 16 তারিখের পর, মানে কালকে যেটা 12 ঘন্টা আপনারা ডাকছেন, তারপরে কি আরো বৃহত্তর কোনো আন্দোলন? বা
নিঃসন্দেহে আমরা চাইব এই আন্দোলন আরো চলুক, এই আন্দোলন চলতে থাকুক। এবং এই পরিবেশ, কেন এই পরিবেশ হতে পারল Kolkata র বুকে আরজিকরের মতো একটা জায়গা মানে হাসপাতালে এটা হতে পারলো কি করে, এটাও একটা প্রশ্ন। এই পরিবেশটা সৃষ্টি করলো কে বা কারা?
এবং তাদেরকে রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছেন একদল, কেন, কিসের জন্য? এবং সেখানে সরকারের তরফ থেকে কখনো কখনো যে বলা হচ্ছে মুখ রক্ষা করার জন্য যে তাদেরকে শাস্তি দেওয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে পুনর্বাসন দেওয়া হচ্ছে, তাদেরকে রক্ষা করার চেষ্টা হচ্ছে। আবার মুখ বাঁচানোর জন্য পুলিশকে দিয়ে এরকম কাজ সরকারের তরফে এর আগেও বহুবার হয়েছে। যারাই সরকারের শাসক শ্রেণী থাকে তারাই এরকম করে, এবারেও তার কোনো ব্যত্যয় নেই।
এনকাউন্টার নিতে।
আপনাদের
এক্স হ্যান্ডেলে দেখা যাচ্ছে।
বাংলাদেশের মুভমেন্টে তো ওখানটা সেটাই প্রমাণ হয়ে গিয়েছিল। গুলি করতে বলেছে গুলি করবে না, গুলি করেছে যে তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। যে কোনো দেশে যখন বা যে কোনো একটা গণ আন্দোলন যখন গড়ে ওঠে তার প্রভাব সকলের মধ্যেই থাকে, সেটা ব্যক্তি, কিন্তু পুলিশ আছে ক্লাস, প্রশাসনের যে শ্রেণী, সে সবসময়ই শাসক শ্রেণীকে সার্ভ করতে বাধ্য হয়ে থাকে, তার সঙ্গে সে যুক্ত হয়ে থাকে, তাদেরকে দিয়েই র্যাকেট চলে। দুষ্কৃতকারীরা ছায়া পায়, কার কাছে পায়? সরকারি দলের কাছে পায়, সরকারি প্রশাসনের কাছে পায়। এ কথা তো আর নূতন করে কাউকে বুঝিয়ে বলার প্রয়োজন নিশ্চয়ই হবে না।